দুধ দেন, টান দিলে ক্যালক্যালে দুধ আসবে দেন।
কয় কেজি? দেড় কেজি।
হুম, দেড় কেজি। এই যে এই দেখেন, হ্যাঁ বলে
ও হো রে, এটা তো হরিণের বাচ্চা ভাই পুরো। আরে দর্শক দেখেন, হরিণ।
ওই পাগল হয়ে গেছে তো। আট মাস প্লাস গাভীর নেই যে।
আট মাস প্লাস গাভিন, পেটে বাচ্চা আছে, গ্যারান্টি আছে।
জি জি জি। বাহ, বাসে মানে ও গ্যারান্টি একেবারে পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। দর্শক দেখেন, খুবই সুন্দর একটি দেশি ষাঁড় গরু, এত কমে এই বছর কিন্তু পাওয়া সম্ভব না।
হুম, চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা দর্শক।
জি, এই যে একটা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা অবস্থিত ভাতগাতি গ্রামে। দর্শক দেখতে পাচ্ছেন পিছনে আজকে বিভিন্ন আইটেমের গরু আছে অনেকগুলোই। কে কেমন গরু পছন্দ করবেন, কে কেমন গরু নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে সরেন আজকে সরাসরি গরুগুলো দেখাই। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ভাইরাল ম্যান ফখরুল ভাই এদিকে গরুরে দুধ খাওয়াচ্ছেন।
জি জি ভাই, দুধ দেড় কেজির গ্যারান্টি।
ভাই দুধ কি বেশি হচ্ছে নাকি? তাই?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখেছে।
আচ্ছা ভাই, আপনি কেমন আছেন? আচ্ছা, দর্শকের জন্য আজকে কি আনছেন?
আজকে দর্শকের জন্য আছে হচ্ছে দুটো গাভী বাচ্চা আছে, একটা এক কেজির গ্যারান্টি, একটা দেড় কেজির গ্যারান্টি।
হুম, হ্যাঁ, গ্যারান্টি ছাড়া কোনো গরু বিক্রি হবে না।
না না না, হ্যাঁ, আর একটা হচ্ছে আট মাস গাভিন, চেক করে দেবো, কোনো ওই সমস্ত ওই ইয়ে হবে না পুরো, না না, চেক করে দেবো সব।
হ্যাঁ শিওর? হ্যাঁ, কথা হবে না। আচ্ছা আচ্ছা, তো আসেন।
তাহলে দুইটা গাভী বাচ্চা, একটা গাভিন গরু আছে, একটা সিঙ্গেল গাভী আছে, আর তিনটে ষাঁড় গরু আছে, চারটে বকটা বাচ্চা আছে।
হুম হুম আচ্ছা, তো আসেন দর্শকদের ধামাকা অফার দিয়ে দিই আজকে।
জি
তো শুরুতে যে গাভী সহ বাচ্চা দেখতে পাচ্ছি, গাভীটার দাঁতে কয়খান?
জি, এই দেখেন দুধ, এই দেখেন টান দিলে ক্যালক্যালে দুধ আসবে দেখেন।
কয় কেজি? দেড় কেজি।
হুম, দেড় কেজি। এই যে এই দেখেন, হ্যাঁ, দেড় কেজি দুধ আসবে।
ও হো রে ভাই, দুধ কি, দুধের কালার কি সাদা? হ্যাঁ,
হ্যাঁ, দেড় কেজি দুধ হবে।
দাঁতে কয়খান?
এ দাঁত ছয়টা ছিল, ভেঙে আটটা হয়েছে।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত? দুই আর দুই মাসটা হতে পারে।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এর দাম সাইজ হচ্ছে আটষট্টি,
কত হলে দেবেন?
এটা দেব হচ্ছে আপনার জায়গায় চৌষট্টি,
কম করে একেবারে পানির দাম বলে দেন।
একদম পানির দাম একেবারে, একবারে ষাট হাজার টাকা, একবার একবার ষাট হাজার টাকা।
হুম, একেবারেই একবার ষাট। দর্শক একবারে ষাট হাজার টাকা।
দুধের গ্যারান্টি দেড় কেজি। তাদের জানো তো, তলে একটু ক্যামেরা ট্যামেরা দেখেন না, না বান না একটু, হ্যাঁ ওই তাই ধ্যান হয়, কি জন্য বেশি হবে?
না ভাই, একটু কমাই দেন, ষাট হাজার। ষাট হাজার টাকা হলে বেশি হয়ে যায় ভাই, আর একটু কমাই দেন।
আচ্ছা পাঁচশো কম, উনষাট হাজার পাঁচশো।
কত? হ্যাঁ আরও কমান। তা কত ভাই, পঞ্চান্ন হলে হবে না?
না,
তাহলে সাতান্ন করে দেন।
আচ্ছা আটান্ন, আচ্ছা সাতান্ন, হ্যাঁ বিসমিল্লাহ সাতান্ন।
না না, সাতান্ন ভাই, সাতান্ন হাজার টাকা। দর্শক দেখেন, দেড় লিটার দুধের গ্যারান্টি সহ বাচ্চার বয়স মাত্র অল্প দিন,
বাচ্চাটাও কুরাজ বাচ্চা, বাচ্চাটা দেখেন, বাচ্চাটাও সাদা কালো ফাঁকটা আছে, খুব ভালো বাচ্চা।
খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গাভী সহ বাচ্চা।
হ্যাঁ জি,
তো তারপরে কি আছে ভাই? আরে ভাই, এ কিটা ভাই?
গ্যারান্টি সব আছে, গ্যারান্টি সহকারে মাল দেন।
ভাই এই যে একটু কোলে ওঠান তো দিয়ে অবস্থা কি এর?
হ্যাঁ, এ গরু সব হচ্ছে ঠান্ডা গরু, সব ঠান্ডা গরু, তো জিত ফেলার আছে তলে।
ভাই এটা তো হরিণের বাচ্চা ভাই পুরো। আরে দর্শক দেখেন, হরিণের বাচ্চা ভাই।
ওই পাগল হয়ে গেছে তো, দেখ পাগল হয়ে গেছে।
এটা বয়স কত ভাই?
কত পাঁচ দিন?
ফার্স্ট দিন।
হ্যাঁ, দুধের কালার দিয়েছেন, হ্যাঁ
ফার্স্ট দিনের বাচ্চা পাইলেন কই ভাই? পাঁচ দিনের বাচ্চা কই পাইলেন?
হ্যাঁ দুধের কালার দেন।
সাদা না ভাই?
হ্যাঁ সুন্দর।
এটা দাঁতে কয়খান?
এর দাঁত ছয়টা বা পাঁচ দিন, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স পাঁচ দিন, বকনা বাচ্চা। আচ্ছা, কেমন কিছু আসছেন এটা?
এটা সাইজ হচ্ছে আপনার জায়গায় ছাপ্পান্ন।
কত হলে দেবেন আজকে?
একবার বলে তো বাড়িতে বলতে না কয়ে, না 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 না, একবার বলার পরেও বলার না।
একবার বলার পরে একটু বলেন না। তা কত? না তা কত?
একবারে পঞ্চাশ, একবার পঞ্চাশ, না কম নাই।
পঞ্চাশ। কমাবে না দর্শক, পঞ্চাশ হাজার টাকা একদম ভাই।
সব দুধের গ্যারান্টি বোঝেন না, সব বাচ্চাগুলো ভালো।
এক এক লিটার এক লিটার দুধের গ্যারান্টি।
এক লিটার
আর এই যে পাঁচ দিনের বাচ্চা কোলে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওই দেন দেখাই যে ফ্যাট বেড়েছে, তাকায় ফ্যাটের দিকে, বাচ্চারা ফ্যাটের দিকে।
আর এই তো হরিণের বাচ্চা ভাই, সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ সুন্দর মাল।
আচ্ছা, আর কি গাভী বাচ্চা আছে ভাই?
আট মাস প্লাস গাভী নেই যে, জি জি জি।
আট মাস প্লাস গাভিন, পেটে বাচ্চা আছে, গ্যারান্টি আছে,
বাহ, বাসে মানে ও গ্যারান্টি একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ একশো বার।
চেক দিয়ে নিতে পারবে। দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে আপনার, এই একটু দেখাই দিই দর্শককে, বয়সটা খুব সুন্দর বয়স। এই দেখেন, এই দেন, হ্যাঁ এই দেখেন, এই যে হ্যাঁ সুন্দর।
আহা, সেই দাঁত, চকচকা দাঁত। হ্যাঁ, কত হলে দেবেন আজকে?
জি এটা দেব হচ্ছে গায়ে বাছুর হিসাবে দাম বেশি, যদি আড়াই বছর হয়ে বসে তাহলে তো হুম
কত? আহারে, তাহলে তো পুরো রাশি ঘুরে যাবে। কত ভাই?
পঞ্চান্ন।
কম কত?
আচ্ছা পঞ্চান্ন না বাউন্ন,
না আরো কমান, এটা একটু ফ্রেম বড় বলে কি দাম বেশি?
আর কমাই কে রে? ফ্রেম বড় ডগ ফাত কিতা দিয়েছেন কি ডগ?
দর্শক ওইগুলোর থেকে কিন্তু এটা ফ্রেমটা বড় আছে।
হ্যাঁ বড়।
তা কত দিচ্ছেন আজকে?
আচ্ছা বাউন্ন,
একদম কত?
একবার একান্ন।
না পঞ্চাশ
পঞ্চাশ করলে হয় না ভাই।
দেন, দেন পঞ্চাশ করে দেন।
আচ্ছা পঞ্চাশ, একটু পাশা টাসার দিকে মেরে দেন দর্শক, আবার কি একটু হ্যাঁ পাশা টাসার দিকে দেখেন তো পাশা টাসা ভেঙে যাচ্ছে দেখছেন।
পঞ্চাশ হাজার টাকা দর্শক দেখেন দর্শক, আট মাসের গাভিন আছে, মাত্র পঞ্চাশ হাজার, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, চেক দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ জি, এটা একটা সিঙ্গেল গাবি।
পরে এটা কি শুকনা হাড্ডি ষাঁড় গাভি, দাঁতে কয়খান?
জি হাড্ডি সার গাবি। দাঁত হচ্ছে আপনার আটটা, এর সাইজ হচ্ছে আপনার আটত্রিশ।
কত চাচ্ছেন? কত দেবেন?
এটা দেবো আপনার ছত্রিশ হলে দেবো, একবারে পঁয়ত্রিশ, না আর কম করানো যাবে পঁয়ত্রিশ।
কম কত? আর একটু কমাই দেন। কত? পঁয়ত্রিশের কম হবে না?
আচ্ছা পাঁচশো কম,
পাঁচশো কম, চৌত্রিশ।
আচ্ছা চৌত্রিশ যান, চৌত্রিশ। হ্যাঁ না আর এক টাকা কম নেই।
না একটু কমাই দেন ভাই, এক টাকাও কম নেই।
কি কন কি বলতে মোটো কম নেই, এক একদম একদম চৌত্রিশ
বত্রিশ করা যাবে না? কম নেই, একদম কত? তেত্রিশ। চৌত্রিশ হাজার টাকা দর্শক, শুকনো হাড্ডি ষাঁড় গাভি। তারপরে কি আছে ভাই?
আছে ভাই।
ভাইজান তারপরে দেখাবো আমরা কুরবানি হবে না ফালন উপযোগী কিছু আইডে বছর। এটা বয়স কত?
এই দুই বছরের কাছাকাছি প্রায়।
আচ্ছা, কেমন কিছু আসছেন?
ওই ওই গরুটা গত ভিডিওতে আমার দেওয়া ছিল
আচ্ছা
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দেওয়া ছিল।
আচ্ছা,
আচ্ছা দাম তো দিন যাচ্ছে বাড়তিছে, তারপরে আমি বাড়াবো না, আরও কমাবো, পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ,
একদম দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আচ্ছা, তারপর কি আছে ভাইজান?
এই যে একটা ষাঁড় গরু, এটার বয়স দুই বছর হয়নি,
এটা বয়স কত? দুই বছর হয় না। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম সাইজ হচ্ছে চুয়াল্লিশ,
কত হলে দেবেন আজকে?
এটা বিয়াল্লিশ হলে দেবো,
একদম
একবার একচল্লিশ, না একচল্লিশ, চল্লিশ করা যাচ্ছে না,
চল্লিশ, চল্লিশ, চল্লিশের কম, চল্লিশ করে দেন একদম। কেন?
চল্লিশ বেচলে পাঁচশো টাকা লাভে বেচবো না, একচল্লিশ।
একচল্লিশ, চল্লিশ হাজার পাঁচশো করে দেন।
আচ্ছা চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা দর্শক।
জি, এই যে একটা আছে।
ভাই জান এদিকে এটা দেশি, হ্যাঁ?
হ্যাঁ, এটার বয়স কত?
এটা বয়স কত?
পনেরো ষোলো মাস।
কত চাচ্ছেন এটা?
এটা সাইজ হচ্ছে সাড়ে সাতাইশ, সাড়ে সাতাইশ, সাড়ে ছাব্বিশ।
সাড়ে সাতাশ। কত হলে দেবেন আজকে? আর কম
আচ্ছা ছাব্বিশ এটা।
পঁচিশ করেন, পঁচিশ সমান সমান পঁচিশ, পঁচিশ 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 হাজার টাকা।
আচ্ছা সাড়ে পঁচিশ করেন। আচ্ছা পঁচিশ।
দেখ দর্শক দেখেন, খুবই সুন্দর একটি দেশি ষাঁড় গরু, এত কমে এই বছর কিন্তু পাওয়া সম্ভব না, তারপরে দিচ্ছি।
হুম, না
তারপরে এটা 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 বয়স কত?
এটা বক না যে,
বকনা। আচ্ছা বকনা, এর বয়স কেমন আছে?
এটার বয়স কত? বছর হয়তো হতে পারে কি কিছু কম আছে, ওইরকম কুরাস কুরাস পানা ঠেকতেছে।
এটা তো কোরাস মনে হয় না ভাই? আচ্ছা কেমন কিছু আসছেন এটা?
এটার দাম সাইজ হচ্ছে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ।
যে আজকের এক দাম হচ্ছে তোমার জায়গায় সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ, তাও হবে না, চব্বিশ।
আজকে একদম কত? বাইশ না কুড়ি? কুড়ি কুড়ি কুড়ি। তা বাইশ করেন, বাইশ। কত হবে? না আর কমান,
আচ্ছা সাড়ে তেইশ, না সাড়ে তেইশ, সাড়ে তেইশ।
না না বাইশ করে দেন। তা কত? সাড়ে বাইশ, সাড়ে বাইশ, তেইশ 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 করেন,
বাচ্চা দেখবেন না, আমার টাকা দেবে না, মাল ভালো হলে তো ফালতিটা টাকা দেবে
তেইশ তেইশ হাজার টাকা। ভাই আপনারা দেয় টাকা দে ভাই, যে সিয়ারা দর্শক দেখেন।
না, তারপরও মাল আমার দেখে দেবে না, মাল দেখে তো দেবে।
<laughs> আচ্ছা ঠিক আছে, একদম বাইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার টাকা দর্শক।
হুম, তেইশ হাজার।
তারপর এটা একটা কোরাস, বয়স কত এটা?
এটা ক্রাস। হ্যাঁ, এটার বয়স কত? ছয় মাস।
কত চাচ্ছেন এটা?
এটা চাইছি তেত্রিশ,
কত হলে দেবেন?
এটা দেব হচ্ছে আপনার একত্রিশ, তিরিশ হলে হবে।
কম কত ভাই? আর একটু কমায় দেন।
আচ্ছা পাঁচশো কম, উনত্রিশ হাজার পাঁচশো।
কত? উনতিরিশ হাজার পাঁচশো। তার কমার হবে না?
আচ্ছা উনত্রিশ।
উনতিরিশ না ভাই, উনতিরিশ হলে বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় ভাই উনতিরিশ।
হ্যাঁ মাল ভালো মাল তো ভাই, এই তো কুরাস মাল যে মোট তো বেশি হয় না, মোট তো ছাড়ই তো দিচ্ছি।
আরে না দর্শক একটু ছাড় বাড় দিয়ে দেন। কত করবেন এটা? সাতাশ, সাতাশ করে দেন, সাতাশ করে দেন।
উনত্রিশ না দেওয়া যাবে উনত্রিশ, উনত্রিশ।
তো কত? কত? আঠাশ, আঠাশ একদম, আঠাশ একদম, আঠাশ দেন।
আচ্ছা আঠাশ।
আঠাশ হাজার টাকা দর্শক, কোরাস বকনা বাছুর।
যে এটা পাকিস্তানি বকনা, এটার বয়স এরকম ছয় মাস।
তারপর এদিকে কি বকনা, বয়স কত এটা? কত চাচ্ছেন এটা?
এটা সাইজ হচ্ছে আটত্রিশ,
কত হলে দেবেন?
এটা দেব হচ্ছে আপনার পঁয়ত্রিশ।
কম কত?
কম আর করা যাচ্ছে না, পাঁচশো কম, সাড়ে চৌত্রিশ।
পাঁচশো কম, সাড়ে চৌত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, বকনাটা ভালো তো, এটা শরীর টোল দিয়েছেন না?
না আর একটু কমাই দেন ভাই, তিরিশের আশেপাশে আনা যায় না? তো কত করা যায়?
আচ্ছা সাড়ে তেত্রিশ।
না না ভাই আরও কমাই দেন ভাই, বেশি হয়ে যায়।
হ্যাঁ তেত্রিশ, একদম বত্রিশ করলে হয় না।
আচ্ছা একদম বত্রিশ, এক না না দেন বত্রিশ হাজার টাকা দর্শক, পাকিস্তানি বকনা বছর।
আচ্ছা বত্রিশ। জি, এ বকনা, পাকিস্তানি বকনা দেখছেন, এর বয়স আর কত?
পরে এটা কি বছর? বয়স কত?
চার পাঁচ মাস।
কেমন দাম চাচ্ছেন?
এটা আছে তেইশ,
কত হলে দেবেন আজকে?
কুড়ি, পাঁচশো কম।
কম কত? আরও কমাই দেন,
বাচ্চা দেখছেন, সুন্দর বাচ্চা।
আরও কমাই দেন।
হুম, আচ্ছা উনিশ হাজার।
উনিশ হাজার, তার কমার হবে না?
হুম, আর কম দিলে হয় না, আর যান একবারে আঠারো।
একবারে আঠারো।
হ্যাঁ,
দর্শক আঠারো হাজার টাকা চিন্তা করা যায়, কি বছর দিচ্ছে ভাই আঠারো হাজার টাকা, মাথা নষ্ট।
আঠারো হাজার।
আর আছে নাকি ভাই?
জি না,
আচ্ছা, ফোন নম্বর ঠিকানা একটু বলে দেন।
zero one seven two three five two three six four nine, Sadalbazar বাড়ি, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আজকে হচ্ছে উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সোমবার।
জানুয়ারি সোমবার।
এই মানুষে বলে ভিডিও দেখার সময় যে ভাই তারিখ দেওয়া কই, কত তারিখের, এই সমস্ত বলে।
ধন্যবাদ।
এই তারিখটা
কথা তো ভালো করে শোনে না তারা, তারা তো মনে করেন ভিডিওর এই মাথায় একটু দেয় আর ওই মাথায় একটু দেয়।
এইটা দেখলাম আমরা, যদি ভিডিও দেখেন ভিডিওর প্রথম থেকে দেখবেন, ইউটিউবারের বলা থাকে, হ্যাঁ নিজেই বলা থাকে তারিখগুলো।
হ্যাঁ, আমি তো নিজেই বলে দিই এত তারিখে।
আপনি ভিডিওটা দেখবেন প্রথমের থেকে চালু করে দেখবেন, তাহলে আপনি কত তারিখেরটা পেয়ে যাবেন।
আমি যখন সালাম দিচ্ছি সালামের উত্তরটাও তো অনেকে দেয় না ভাই। কমেন্ট আজকে সালামের উত্তর দিয়ে দেবেন সবাই।
জি জি।
ধন্যবাদ দর্শক, শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।